বিশ্বের ধর্মীয় চিত্রে ইসলাম একটি শক্তিশালী অবস্থানে রয়েছে। দু হাজার পঁচিশ সালের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে বিশ্বে মোট মুসলিম সংখ্যা প্রায় দুশো পাঁচ কোটিরও বেশি। এই বিপুল সংখ্যক মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকলেও কিছু কিছু দেশ রয়েছে যারা ইসলামী অনুশীলন, ধর্মীয় আনুগত্য আর সমাজ জীবনে ইসলামী আদর্শে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া বিশ্বের সর্ববৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে পরিচিত, যেখানে প্রায় চব্বিশ কোটি মুসলমান বসবাস করে। দেশটির প্রতিটি শহর ও গ্রামে বর্তমানে আট লক্ষ মসজিদ রয়েছে। ইন্দোনেশিয়ান মুসলমানরা ধর্মচর্চায় অত্যন্ত সক্রিয়। তারা নিয়মিত জামাতে নামাজ আদায় করে। আজান শোনা মাত্রই রাস্তায় চলা মানুষও নামাজের জন্য মসজিদে ছুটে যায়। রমজান মাসে পুরো দেশ যেন এক বিশুদ্ধ আত্মশুদ্ধির পরিবেশে আবৃত থাকে। শুধু নামাজ নয়, এখানে ধর্মীয় শিক্ষা, কুরআন তিলাওয়াত এবং ইসলামী আদর্শ মেনে চলাও মানুষের দৈনন্দিন জীবনের অংশ। সরকারিভাবেও ধর্মচর্চাকে উৎসাহিত করা হয় এবং ধর্মীয় দিবসগুলো রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হয়। পাকিস্তান। পাকিস্তান একটি ইসলামী প্রজাতন্ত্র দেশ, যেখানে ধর্মীয় মূল্যবোধ জাতীয় জীবনের অবিচ্ছেদ্য অংশ। দেশটির বর্তমান মুসলমান সংখ্যা প্রায় চব্বিশ কোটি, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় শতভাগ। পাকিস্তানে প্রায় পাঁচ লক্ষ মসজিদ রয়েছে, যার অধিকাংশেই প্রতিদিন জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। রমজানে দেশের সর্বত্র ধর্মীয় আমেজ তৈরি হয় এবং তারাবি নামাজে মসজিদগুলো ভরে ওঠে। দেশের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক এবং প্রচুর সংখ্যক মাদ্রাসা রয়েছে, যেগুলো হিফজ ও আলেম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে প্রায় সতেরো কোটি মুসলমানের বসবাস। ধর্মীয় আবেগ আর ইসলামী চর্চার দিক থেকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বিবেচিত। প্রায় ত্রিশ লাখ পঞ্চাশ হাজারেরও বেশি মসজিদ রয়েছে এখানে। দেশের প্রায় প্রতিটি মহল্লা ও গ্রামে ছড়িয়ে আছে মসজিদ, মাদ্রাসা। এরই মধ্যে বেশি মসজিদ রাজধানী ঢাকায়। এজন্য এ শহরকে মসজিদের শহর বলা হয়। মুসলমানরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে মসজিদে যান। বিশেষ দিবসগুলোতে ধর্মীয় অনুশীলনের ব্যাপকতা লক্ষ্য করা যায়। রমজান, কুরবানি, মিলাদ মাহফিল প্রভৃতি ধর্মীয় আচার ব্যবহার এদেশের মানুষের জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলে। শিশুদের কুরআন শিক্ষা ও ইসলামী আচার আচরণের গুরুত্ব প্রতিটি পরিবারে লক্ষ্য করা যায়। টেলিভিশন, সামাজিক মাধ্যম ও সংবাদপত্রে ইসলাম সম্পর্কিত আলোচনা ও শিক্ষা পরিবেশন এখন নিয়মিত বিষয়। এখানকার ধর্মপ্রাণ মুসলমানরা দান সদকা, জাকাত ও ইসলামী নৈতিকতা পালনে সচেতন।
Saudi Arab. Saudi Arab ইসলামের জন্মভূমি, দুই পবিত্র নগরী মক্কা ও মদিনার দেশ। এখানকার জনসংখ্যা প্রায় তিন দশমিক সাত কোটি এবং সৌদি আরবে বর্তমানে প্রায় এক লক্ষ থেকেও বেশি মসজিদ আছে। দেশের প্রতিটি এলাকায়, এমনকি রাস্তার পাশে পর্যন্ত মসজিদ নির্মাণ করা হয়েছে। এই দেশে নামাজ, রোজা, হজ ও উমরা পালন একটি বাধ্যতামূলক সংস্কৃতি হিসেবে দেখা হয়। ইসলামী পোশাক যেমন আবায়া ও জুব্বা পরা বাধ্যতামূলক। ধর্মীয় নৈতিকতা কঠোরভাবে প্রতিপালিত হয়। কুরআন শিক্ষা, হাদিস অধ্যয়ন ও শরিয়া ভিত্তিক আইন এখানে রাষ্ট্রীয় নীতির অংশ। তুরস্ক। তুরস্ক একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও ইসলাম ধর্মচর্চায় দেশটির জনগণ অত্যন্ত আগ্রহী। প্রায় নয় কোটি মুসলমানের এই দেশে মসজিদের সংখ্যা নব্বই হাজারের মতো। ঐতিহাসিক মসজিদ, বিশেষত ইস্তানবুলের সুলতান আহমেদ মসজিদ, আয়া সোফিয়া প্রভৃতি মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, বরং ইসলামী ঐতিহ্যের স্মারক। মিশর। মিশর মধ্যপ্রাচ্যের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ একটি দেশ, যেখানে ইসলাম ধর্ম দীর্ঘকাল ধরে গভীরভাবে প্রথিত। প্রায় এগারো কোটি মুসলমানের বসবাস এদেশে, যা মিশরীয় জনসংখ্যার বিপুল অংশ। এখানে প্রায় এক লাখের বেশি মসজিদ রয়েছে, যার মধ্যে কায়রোর আল আজহার মসজিদ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মিশরের মুসলমানরা ধর্মচর্চায় আগ্রহী। বিশেষত রমজান মাসে এখানকার ধর্মীয় পরিবেশ অন্যরকম আধ্যাত্মিকতা সৃষ্টি করে। ইসলাম ধর্মচর্চায় এই ছয়টি দেশ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ধর্মীয় বিধিবিধান পালন, সামাজিক নৈতিকতার চর্চা, মসজিদ কেন্দ্রিক জীবন এবং ইসলামী শিক্ষা ব্যবস্থার প্রসার, সব দিক দিয়েই তারা মুসলিম বিশ্বে আলোকবর্তিকা হিসেবে কাজ করছে। Desk report, Ajbarta.